খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, নান রুটি, ভাত, পোলাও সব কিছুই খাওয়া যাবে। ফ্যামিলির সবাই এটা পছন্দ করবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Homies Cooking With Nasima থেকে স্বাগত জানাচ্ছি।
চলুন মূল রেসিপিতে যাই। গত পর্বে আমি দেখিয়েছিলাম গরুর জিহ্বা পরিষ্কার করা। আজকে আমি সেই জিহ্বাগুলো দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এখন রান্না করার জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেগুলো দেখাচ্ছি। নিয়েছি এই গরম মশলাগুলো। এখন একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এই গোটা মশলাগুলো আমি ঢেলে দিয়েছি। তারপরে হালকা এক মিনিট ভেজে এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট। এগুলো দিয়ে আমি গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো এক চামচ এবং হলুদের গুঁড়ো আধা চামচ। এইগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পানি আর একটু কষিয়ে নেওয়ার জন্য। রান্না মজা হওয়ার আরেকটা কৌশল হচ্ছে মশলা যত কষিয়ে নেওয়া যায় রান্নার টেস্ট তত ভালো আসে। এখন আমি এই জিহ্বাগুলো যে পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি, এর সাথে আমি একটু গরুর যে লেজ থাকে সেটা দিয়ে দিয়েছি। গরুর লেজের কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে, সেটা আমি মাংসের সাথে রাখিনি, এটা একটু আলাদা করে রেখেছি। কারণ গরুর লেজ অল্প কয়েকটা টুকরো হয়, সেটা মাংসের মধ্যে দিয়ে খেলে খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমি এই জিহ্বার মধ্যে দিয়ে দিয়েছি যাতে এটা খাওয়া যায়। গরুর লেজ কিন্তু খেতে অনেক মজা লাগে, তাই যখনই কোরবানি দেওয়া হয় তখনই আমি এই গরুর লেজটা আলাদা করে রাখি। এত অল্প থাকে যে এটা আলাদা করে রান্না করার কিছু থাকে না, তাই জিহ্বা রান্না করার সময় এই লেজটা আমি এর সাথে দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখতে অনেক জুসি হয়েছে, কালারটাও বেশ লাগছে।
By the way, Homies Cooking থেকে আমি নাসিমা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।